Class 9-এর বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন প্রবন্ধটি আজকে আলোচনা করব। তো এই প্রবন্ধে আমরা দেখতে পাচ্ছি বেগম রোকেয়া তিনি আগে সমুদ্র দেখেছেন, কিন্তু তিনি পাহাড় দেখেননি। তো এবার দার্জিলিং বেড়াতে গিয়ে তিনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তার মনের মধ্যে যে খুশি এসেছে এবং বিধাতাকে, ঈশ্বরকে তার যে ধন্যবাদ দেওয়া, সেই বিষয়গুলো আমরা এখানে লক্ষ্য করব। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই বেগম রোকেয়া সেই সময়ের সমাজে, সে সময়ের সমাজে মহিলাদের পড়াশোনা করা তো একেবারেই নিষেধ ছিল, তা সত্ত্বেও তিনি একজন মুসলিম সম্প্রদায়ের মহিলা হয়েও তিনি কিন্তু পড়াশোনা চালিয়ে গেছেন। সে সময়ে সেই পরিস্থিতির বিরুদ্ধে তিনি লড়াই করে পড়াশোনা চালিয়ে গেছেন। তো সেই বেগম রোকেয়া যিনি এত লড়াই করে পড়াশোনা করেছেন, তিনি বাংলা সাহিত্যে তার ক্ষুদ্র কৃতিত্ব তিনি এখানে রেখে গেছেন বাংলা সাহিত্যে। তো সেই তারই লেখা প্রবন্ধ হিমালয় দর্শন আজকে আমাদের আলোচনার বিষয়। তার আগে মূল প্রবন্ধে যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখবো, যদি ভিডিওটা দেখার পর উপকার হয় এবং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থেকো। এবার আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। কি বলা আছে? যথাসময় যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছিলাম। অর্থাৎ কি না, যে সময় তাদের বেরোনোর কথা ছিল বাড়ি থেকে, সেই সময় তারা নির্দিষ্ট ট্রেনে চড়ে শিলিগুড়ি স্টেশনে এসে পৌঁছালেন। শিলিগুড়ি হইতে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে। অর্থাৎ কি, হিমালয়ে ওঠার, অর্থাৎ পাহাড়ে ওঠার যে রেল রাস্তা, সেই রাস্তা কোথা থেকে শুরু হয়েছে না শিলিগুড়ি থেকে শুরু হয়েছে। একটা শর্ট প্রশ্ন হতে পারে যে কোথা থেকে হিমালয় রেল রোড আরম্ভ হয়েছে, উত্তর হবে শিলিগুড়ি থেকে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট, হিমালয় গাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। তাহলে ইস্ট ইন্ডিয়ান গাড়ির থেকে ইস্টার্ন বেঙ্গল রেলগাড়িগুলো ছোট এবং তার থেকেও হিমালয়ান রেলগাড়িগুলো ছোট। এখানে বলে রাখি, হিমালয়ান রেলগাড়ি কি না পাহাড়ে উঠছে, হিমালয় পর্বতে উঠছে যে রেলগাড়িগুলো। আমরা যদি রেলগাড়িকে আমাদের সমতল ভূমিতে যেমন একটার পর একটা বগি জুড়ে যে বিশাল আকারের, যে বিশাল লম্বা মালগাড়িগুলো তৈরি করি বা যাত্রীবাহী ট্রেনগুলো আমাদের থাকে, সেই এত বড় ট্রেন কিন্তু এত শক্তিশালী ইঞ্জিন কিন্তু তৈরি হয়নি যা কিনা হিমালয় পর্বতে এত বড় ট্রেনকে তুলে দেবে। তাহলে ওপরে ওঠার জন্য কি করতে হবে না, রেলগাড়িগুলোকে একটু ছোট্ট করতে হবে যাতে ইঞ্জিন সেটাকে টেনে নিয়ে ওপরে তুলতে পারে। তাই হিমালয়ান রেলগাড়িগুলি খুবই ছোট। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়। তাহলে আমরা যেমন ছোট বাচ্চাদের যে খেলনা গাড়িগুলো থাকে দুটো বা তিনটে বগি জুড়ে, সেই রকম খেলনা গাড়ির মতো খুব সুন্দর লাগে দেখতে সেই ট্রেনগুলোকে। আর গাড়িগুলি খুব নিচু, যাত্রীগণ ইচ্ছে করিলেই চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন। তোমরা যদি কেউ খেয়াল করে থাকো, কোনো প্ল্যাটফর্ম যদি না হয়ে থাকে এবং সেই প্ল্যাটফর্মে গিয়ে যদি ট্রেন দাঁড়ায়, তাহলে এতটা নিচু থেকে উঠতে হয় ঝুলে যে অনেক ক্ষেত্রে ছোট বাচ্চাদের বা মহিলাদের উঠতে খুব সমস্যা হয়।
তো এই রকম হিমালয়ে প্ল্যাটফর্ম তৈরি করা খুব মুশকিল কোনো কোনো স্থানে। তো সেখানে যদি ট্রেন নিচু না হয় তাহলে কিন্তু যাত্রীদের ওঠানামাতে খুব সমস্যা। তাই ইচ্ছে করে ট্রেনগুলোকে কী করা হয় না খুব নিচু করা হয়, যাতে ওঠানামাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, অনায়াসে উঠতে নামতে সবাই যেন পারে। আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করিয়া ধীরে ধীরে উপরে উঠিতে লাগিল। তাহলে আঁকাবাঁকা পথ অতিক্রম করে কেন না, আমরা যদি কোনো সিঁড়িতে, একটা সিঁড়ি যদি একতলাতেই থাকে বাড়ির, এবং সেই একতলা ছাদের উপরে যদি উঠতে হয়, তাহলে সিঁড়িটা কখনো একটা পাটে হয় না, কি হয় না দুটো ভাগ হয়ে যায় সিঁড়িটা। তাহলে কেন হচ্ছে না, একটা যদি সিঁড়ি হয় তাহলে কি হবে না খুব খাড়া হয়ে যাবে, কিন্তু যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু যে উঠবে সিঁড়িতে তার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আমরা পাহাড়ি রাস্তাগুলোতে কি দেখতে পাই, সোজাসুজি না হয়ে একটু আঁকা বাঁকা হয়ে থাকে। আঁকা বাঁকা হলে কি হয় না গড়িয়ে পড়ার, পিছনে গড়িয়ে আসার ভয়টা আর থাকে না। তো তাই আঁকা বাঁকা পথ অতিক্রম করে অনেক উপরে উঠতে লাগলো। কি উঠতে লাগলো না ট্রেনটা। কাদের ট্রেন না লেখিকাদের ট্রেন। গাড়িগুলি কটাটোটা শব্দ করিতে করিতে কখনো দক্ষিণে কখনো উত্তরে আঁকিয়া বাঁকিয়া চলিল। তাহলে কেমন শব্দ করছে, কটাটোটা কটাটোটা কটাটোটা, এইভাবে যে একটা ট্রেন চলে গেলে যে একটা আওয়াজ করে, সেই আওয়াজটাকে লেখিকা বলছেন কটাটোটা শব্দ। এটাও মনে রাখতে হবে, পরীক্ষা আসতে পারে যে কেমন শব্দ করে ট্রেনগুলো কোন দিকে এঁকে বেঁকে চলছে, না বলতে হবে কখনো দক্ষিণে তো কখনো উত্তরে, উত্তরে দক্ষিণে নয়, আগে দক্ষিণে পরে উত্তরে, কখনো দক্ষিণে কখনো উত্তরে এঁকে বেঁকে চলছে। পথে দুই ধারে মনোরম দৃশ্য, কোথাও অতি উচ্চ চূড়া স্টেপ, কোথাও নিবিড় অরণ্য। তাহলে কোথাও কি না অতি উঁচু কোনো চূড়া, পাহাড়ের চূড়া, আবার কোথাও ঘন অরণ্য। তাহলে কোথাও উঁচু চূড়া, কোথাও অরণ্য, দুই দিকে যদি থাকে, তার মাঝখান দিয়ে যদি ট্রেন রাস্তা থাকে এবং যাত্রী যদি যেতে থাকে তাহলে তার দেখতে কতটা সুন্দর লাগবে। তাই লেখিকা বলছেন পথের দুই ধারে মনোরম দৃশ্য। তাহলে মনোরম দৃশ্যটি কি প্রশ্ন যদি হয় কি বলতে হবে, কোথাও উঁচু চূড়া এবং কোথাও নিবিড় অরণ্য। ক্রমে আমরা সমুদ্র সমতল হইতে, সমুদ্র হইতে 3000 ফিট উচ্চে উঠিয়াছি। আমরা ভূগোলে পড়েছি যে সমুদ্র সমতল থেকে আমরা কিন্তু উঁচু, কত উঁচুতে উঠছি সেটা আমরা পরিমাপ করে থাকি। তাহলে সি লেভেল যেটা সমুদ্র সমতল, সেখান থেকে কত ফিট, 3000 ফিট উচ্চে লেখিকারা উঠে গেছেন ট্রেনে চড়ে। এখনও শীত বোধ হয় না, অর্থাৎ 3000 ফিট উঁচুতে উঠেও এখনও কিন্তু ঠান্ডা লাগছে না। কিন্তু মেঘের ভেতর দিয়া চলিয়াছি, মেঘের ভেতর দিয়ে চলেছে বলে মনে হচ্ছে। কখন যদি তোমরা কখনো ফ্লাইটে চড়ে যাও, দেখবে ফ্লাইটের তুমি যদি উইন্ডোজ কাছে থাকো তাহলে দেখবে যেন মেঘ তোমার চারদিকে হাত বাড়ালেই যেন তুমি মেঘকে পেয়ে যাবে মেঘের ভেতর দিয়ে। অর্থাৎ মেঘ তো আমাদের খুব বেশি ওপরে থাকে না, যে একটা লেভেলে থাকে। এই যে এখানে যে বলা আছে 3000 ফিট উচ্চে, তাহলে 3000 ফিট উচ্চে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে মেঘ রয়েছে।
তো মনে হচ্ছে যেন মেঘের ভিতর দিয়ে চলেছি। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। তাহলে নিচে যে উপত্যকা রয়েছে, আমরা লেখিকা তো পাহাড়ে চলেছেন, তাহলে নিচের উপত্যকাতে যে সাদা কুজ্ঝটিকা সেটাকে নদী বলে ভ্রম জন্মে। একটা সাদা কুয়াশার যে ঝটিকা সেটাকে নদী বলে মনে হচ্ছে, নদী বলে তিনি ভুল করছেন, যেন মনে হয় নদী সেটা একটা। তরু লতা ঘাস পাতা সকলেই মনোহর, অর্থাৎ সেখানের গাছ লতা পাতা ঘাস যা কিছু সব কিছু দেখতে খুবই সুন্দর লাগছে, মনোহর দৃশ্য সেটা একটা। এত বড় ঘাস আমি পূর্বে দেখি নাই। লেখিকা বলছেন যে সেখানকার এত বড় বড় ঘাস তিনি এর আগে কখনো দেখেননি। হরিৎবর্ণ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরও শতগুণ বৃদ্ধি করিয়াছে। তাহলে কি না প্রাকৃতিক শোভাকে, সেখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আরও কে শতগুণ বাড়িয়ে দিয়েছে না সবুজ রঙের চায়ের যে ক্ষেতগুলো, আমরা জানি দার্জিলিংয়ে চা চাষের, দার্জিলিং চা চাষের জন্য বিখ্যাত, সেখানকার চা স্বাদে এবং সুগন্ধে পৃথিবী বিখ্যাত। তাই সেখানকার যে সবুজ চাগুলো সেগুলো প্রাকৃতিক শোভাকে আরও 100 গুণ বাড়িয়ে দিয়েছে। দূর হইতে সারি সারি চারাগুলি বড় সুন্দর বোধ হয়, অর্থাৎ দূর থেকে সুন্দর দেখায় সেই সারি সারি করে লাগানো যে ধাপে ধাপে চায়ের ক্ষেতগুলো, সেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি ধরণীর সীমন্তের ন্যায় দেখায়। সীমন্ত অর্থাৎ কি? সীমন্ত অর্থাৎ স্মৃতি। সেই যে চায়ের ক্ষেতের মাঝখান দিয়ে মানুষের হাঁটার যে পথ, সেই পথগুলো যেন পৃথিবী ধরিত্রী মাতার যেন মাথার মধ্য দিয়ে যে সিঁথি, সেই সিঁথির মতো মনে হয়। কি সুন্দর কল্পনা দেখো, যে চায়ের ক্ষেতগুলো যেন কেশপাশ অর্থাৎ চুল, এবং তার মাঝখান দিয়ে একটা যেন সিঁথি মায়ের, ধরিত্রী মাতার হাঁটা পথগুলোকে বলা হচ্ছে। নিবিড় শ্যামল বন বসুমতীর ঘন কেশপাশ, অর্থাৎ কি নিবিড় মানে ঘন, শ্যামল অর্থাৎ সবুজ, জঙ্গল বন জঙ্গল, তাহলে ঘন সবুজ জঙ্গল যেন মায়ের কেশপাশ এবং হাঁটা পথগুলো যেন তার সীমন্ত অর্থাৎ স্মৃতি। তারপরে চলে আসি, রেলপথে অনেকগুলি জলপ্রপাত বা ঝড় নির্ঝর দৃষ্টিগোচর হইল। রেলপথ দিয়ে যখন লেখিকা যাচ্ছেন তখন সেই পথে অনেকগুলো ঝর্ণা তিনি দেখতে পেলেন, অর্থাৎ জলপ্রপাত তিনি দেখতে পেলেন ওপর থেকে পড়ছে। ইহার সৌন্দর্য বর্ণনাতীত, এই যে ঝর্ণাগুলোর সৌন্দর্য সেটা বলে বর্ণনা করা যাবে না। কোথা হইতে আসিয়া ভীমবেগে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করিতে করিতে ইহারা কোথায় চলিয়াছে, এখানে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ এই ব্যাপারটা নিয়ে লেখিকার অবাক হয়ে গেছেন যে কোথা থেকে এরা বিশাল জোরে ছুটে আসছে এবং এত বড় পাহাড়ের বুক বিদীর্ণ করে তারা কোথায় চলে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ইহাদেরই কোনো একটি বিশালাকার জাহ্নবীর উৎস, একথা সহসা বিশ্বাস হয় কি? একটি বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল। আমরা ভাবিলাম যাহাতে আমাদের প্রাণ ভরিয়া জলপ্রবাহ দেখিতে পাই আমরা, সেই জন্য বোধহয় গাড়ি থামিয়াছে। তাহলে লেখিকা কি মনে করছেন যে সেখানে এক ট্রেনটা একটা ঝর্ণার কাছে থেমেছিল, একটা জলপ্রবাহের কাছে থেমেছিল। সেটা যখন থামলো তখন লেখিকারা ভাবলেন যে আমরা যাতে ভালোভাবে প্রাণ ভরে সেই জলপ্রবাহ দেখতে পাই তার জন্য হয়তো গাড়িটা থামলো, ট্রেনটা। ব্র্যাকেটে কী লেখা আছে? বাস্তবিক সেজন্য কিন্তু ট্রেন থামে নাই। তাহলে তাদের দেখতে তারা ভালো লাগছে বলে ট্রেন দাঁড়িয়েছে এমন ব্যাপারটা নয়, তার একটা অন্য কারণ ছিল। সেই কারণটা কি? সেইখানে জল পরিবর্তন করা হইতেছিল। তোমরা একটা জিনিস খেয়াল করবে, চার চাকা যখন যায় তখন সেখানে সামনের ইঞ্জিনটা খুলে সেখানে জল ঢালা হয়। কিসের জন্য? না সেখানের ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য সেই জলটা দেওয়া হয়। তো তেমনি আমরা ট্রেন লাইন দেখেছি ইলেকট্রিকের সাহায্যে ট্রেন চলছে, কিন্তু পাহাড়ি অঞ্চলে সেই ইলেকট্রিকের সাহায্যে চলে না। এখনও পর্যন্ত পাহাড়ি অঞ্চলে কীভাবে চলে? না ডিজেল ইঞ্জিন। আগে তো কয়লা ইঞ্জিন ছিল, তো সেই কয়লা ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য সেখানে জল নেওয়ার জন্য ট্রেনটি থেমেছিল। তো যাই হোক, যে কারণেই হোক ট্রেন থামুক, যে কারণেই আমাদের মনোরথ পূর্ণ হইল, অর্থাৎ লেখিকাদের যে মনের ইচ্ছে সেটা কিন্তু পূরণ হলো। লেখিকাদের কি মনের ইচ্ছে? না প্রাণ ভরে তারা সেই জলপ্রবাহকে দেখবেন। এখন আমরা 4000 ফিট ঊর্ধ্বে উঠিয়াছি, তবু শীত অনুভব করি না, কিন্তু গরমের জ্বালায় যে এতক্ষণ প্রাণ কণ্ঠাগত ছিল সে জুলুম হইতে রক্ষা পাইলাম। অল্প অল্প বাতাস মৃদু গতিতে বহিতেছে। তাহলে এতক্ষণ পর্যন্ত 4000 ফিট ঊর্ধ্বে উঠে গেছেন তারা, এতক্ষণ পর্যন্ত যে গরমটা ছিল, সেই জীবন বেরিয়ে যাওয়ার মতো যে গরম ছিল, কণ্ঠে এসে জীবন পৌঁছে গেছে এরকম যে পরিস্থিতি ছিল, তো সেই পরিস্থিতি থেকে যেন তারা উদ্ধার পেয়েছেন। সেখানে অল্প অল্প মৃদুমন্দ বাতাসও বইছে। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা 4864 ফিট। তাহলে এটা খেয়াল রাখতে হবে, কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? 4864 ফিট। আমরা হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের আমরা উচ্চতা কত জানি? 8848 মিটার। তাহলে এখানে 4864 মিটার। তাহলে কি হিমালয় পর্বতের 50% তারা কিন্তু উপরে উঠে গেছেন। বোঝা গেল? স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূরে নহে। তাহলে যে স্টেশনে, কার্শিয়াং স্টেশনে পৌঁছানোর কথা যেখানে, সেখান থেকে তাদের বাসা, অর্থাৎ তারা যে থাকবেন যে হোটেলে বা যেখানেই থাকুন না কেন, সেখানে কিন্তু খুব একটা বেশি দূর নয়। শীঘ্রই আসিয়া পৌঁছিলাম। সেখানে তারা খুব তাড়াতাড়ি এসে পৌঁছে গেলেন। আমাদের ট্রাঙ্ক কয়টা ভ্রমকমে দার্জিলিং ঠিকানায় বুক করা হইয়াছিল। অর্থাৎ তাদের যে ট্রাঙ্কগুলো ছিল, যেখানে তাদের জিনিসপত্র সমস্ত কিছু ছিল, আসবাবপত্র, শোয়ার যেসব লেপ কম্বল যাই কিছু নিন না কেন তারা, সেই ট্রাঙ্কগুলো কোথায় বুক করা হয়েছিল ভুল করে? না দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হয়েছিল। আর তারা নামলেন কোথায়? তারা নামলেন কার্শিয়াং স্টেশনে। জিনিসপত্রের অভাবে বাসায় আসিয়াও সন্ধ্যার পূর্বে গৃহসুখ, অর্থাৎ অ্যাট হোম যেটাকে বলে, সেটা অনুভব করতে পারি নাই। অর্থাৎ কি না, যেহেতু আমাদেরকে যদি কোনো একটা রুম, খালি রুম দিয়ে দেওয়া হয়, সেখানে একটা শোয়ার জায়গা থাকে, কিন্তু সেখানে কোনো তার ওপরে কোনো কিছু দেওয়া নেই এবং আমরা গায়ে ঢাকা নেওয়ারও কিছু যদি না পাই, তাহলে কি আমরা সেখানে গৃহসুখ অনুভব করতে পারবো? কখনোই পারবো না। তাহলে তাদের জিনিসপত্রগুলো চলে গেছে একটু এগিয়ে পরের স্টেশনে, তাই যতক্ষণ না সেটা ফিরে এলো ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সেই সুখটা পেলেন না। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলি ফিরিয়ে আসিল। আমাদের দার্জিলিং যাইবার পূর্বে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। তাহলে লেখিকারা সেই দার্জিলিং যাওয়ার আগেই ট্রাঙ্কগুলো চলে গেছিলো, তাই তিনি বলছেন যে সেখানকার বায়ু সেবন করে তারা যেন কৃতার্থ হল, চরিতার্থ হলো, তারা তারপর ফিরে এলো এখানে। পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। পরের দিন থেকে বলতে যেদিন তারা তো সন্ধেবেলা সব আসবাবপত্র পেয়ে গেলেন, তো সমস্ত কাপড় চোপড় পেয়ে গেলেন, তো তারপর থেকে তারা সুন্দরভাবে আরাম করে বাড়িতে রয়েছেন। তাই বলি, কেবল আশ্রয় পাইলে গৃহসুখে থাকা হয় না, আবশ্যকীয় সরঞ্জামও চাই। তাহলে যে কথাটা আমি একটু আগে বললাম যে শুধু আশ্রয় পেলে, বাড়ি পেলেই শুধু সুখে থাকা যায় না, তার জন্য যা কিছু প্রয়োজন, যে সমস্ত আসবাবপত্র সরঞ্জাম যা কিছু দরকার সেটা কিন্তু থাকা চাই, তাহলেই গৃহসুখ অনুভূত হবে। তো তারপরে কি দেখা যাচ্ছে না, এখানে এখনও শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই, অর্থাৎ সেখানে গরমও নেই, কিন্তু শীতটা খুব যে বেড়ে গেছে এমনটাও নয়। এ সময় পার্বত্য বসন্তকাল বললে কেমন হয় এই সময়কে, অর্থাৎ বসন্তকালে যেমন নাতিশীতোষ্ণ আবহাওয়া আমরা দেখি, না শীত না উষ্ণ, ঠিক তেমনি অবস্থা সেখানে। তাই লেখিকা বলছেন যে এই সময়টাকে পার্বত্য বসন্তকাল বললে হয়তো বা ভালো হয়। সূর্যকিরণ প্রখর বোধ হয়, অর্থাৎ রোদটা খুব বেশি। আমাদের আসিবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হইয়াছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নয়। তাহলে সেখানকার বাতাসটা খুব স্বাস্থ্যকর, কিন্তু জলটা নাকি খুব একটা ভালো নয়। আমরা পানীয় জল ফিল্টারে ছাঁকিয়া ব্যবহার করি। জল কিন্তু দেখিতে খুব পরিষ্কার স্বচ্ছ, সেখানকার জলটা কিন্তু খুব পরিষ্কার স্বচ্ছ। কূপ নাই, কূপ নেই, নদী পুষ্করিণীয় নেই, পুষ্করিণী অর্থাৎ পুকুর নেই, সবে ধন নির্ঝরের জল। সমস্ত কিছু কি না সেখানকার ঝর্ণার জল। ঝর্ণার সুবিমল সুশীতল জল দর্শনে চক্ষু জুড়ায়, স্পর্শনে হস্ত জুড়ায়, ইহার চতুষ্পর্শিত শীতল বাতাসে না ঘন কুয়াশায় প্রাণ জুড়ায়। তাহলে কি না সুশীতল জল দর্শনে চোখ জুড়িয়ে যাচ্ছে এবং সেটাকে আমরা স্পর্শ করলে তার হাত জুড়িয়ে যাচ্ছে, এবং এর চারদিকে শীতল বাতাস রয়েছে আর ঘন কুয়াশা কী করছে, প্রাণ জুড়িয়ে দিচ্ছে। তারপরে কি দেখা যাচ্ছে, এখানকার বায়ু পরিষ্কার ও হালকা। বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। বাতাস মেঘকে ঠেলে নিয়ে যাচ্ছে, আবার মেঘ চলে আসছে। এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, কারণ মেঘ তো খুবই কাছে। এই মেঘ এদিকে আছে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোহর সৌন্দর্য রাজ্য রচনা করে। সেই জায়গাটা মেঘ, বাতাস এবং সূর্য নিয়ে অসাধারণ এক সৌন্দর্য রাজ্য যেন সেটা। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেওয়া হয়।
তরল স্বর্ণ বলতে কি না পশ্চিম গগনে, অর্থাৎ পশ্চিম দিকের আকাশে তরল স্বর্ণ। তরল স্বর্ণ বলতে যে সূর্যের রোদটা ঠিক সোনার রঙের মতো বলে এখানে সূর্যের অস্তগামী সূর্যের রোদকে এখানে তরল স্বর্ণ বলা হচ্ছে। অতঃপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি, অর্থাৎ সুন্দর মেঘগুলো কি সুকোমল অঙ্গে সুবর্ণ মাখিয়া যেন সোনার রেণু মেখে নিয়ে কি করছে না বায়ু ভরে ইতস্তত ছোটাছুটি করিতে থাকে, এদিক ওদিক ছোটাছুটি করছে। ইহাদের এই তামাশা দেখিতে আমার সময় অতিবাহিত হয়, অর্থাৎ এই মেঘ এবং বাতাসের খেলা দেখতেই লেখিকার সময়টা যেন কেটে যায়। আত্মহারা হইয়া থাকি, আমি কোনো কাজ করিতে পারি না। লেখিকার খুবই ভালো লাগে, তিনি একটা আত্মমগ্ন হয়ে থাকেন যে কোনো কাজ তিনি করতে পারেন না। একবার মনে পড়ে, একবার মহিলায় ঢেঁকি শাকের কথা পাঠ করিয়েছিলাম। মহিলা কি না মহিলা একটা পত্রিকা, সেখানে তিনি ঢেঁকি শাক নামে একটা শাকের কথা পড়েছিলেন। ঢেঁকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলিয়াই জানিতাম, অর্থাৎ কি ঢেঁকি শাক ছোট্ট গুল্ম গাছ বলে লেখিকা জানতেন। কেবল ভূতত্ত্বে জিওলজি গ্রন্থে তিনি কি পাঠ করেছিলেন না কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেঁকি তরু ছিল, অর্থাৎ ঢেঁকি গাছ ছিল। এখন সেই ঢেঁকি তরু সচক্ষে দেখিলাম। তাহলে তিনি জানতেন যে ঢেঁকি গাছ হচ্ছে ছোট্ট গুল্ম, কিন্তু কার্বনিফেরাস যুগে বড় ঢেঁকি তরু ছিল, তা তিনি ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করেছিলেন। কিন্তু এইবার হিমালয়ে গিয়ে তিনি দেখতে সচক্ষে নিজের চোখে দেখতে পেলেন যে সত্যি এই গাছ খুব বড়, তরুবর 20-25 ফিট উচ্চ হইবে, 20 থেকে 25 ফিট লম্বা হবে সেই গাছ। কোনো কোনো স্থানে খুব নিবিড় বন, অর্থাৎ ঘন জঙ্গল কোনো কোনো স্থান। সুখের বিষয় বাঘ নাই, অর্থাৎ সেখানে কোনো বাঘ নেই, এটাই একটা খুশির খবর। কিন্তু কি হচ্ছে না বাঘ না থাকার কারণে তারা নির্ভয়ে সেখানে বেড়াতে পারে। সেই জঙ্গল হওয়া সত্ত্বেও সেখানে যেহেতু বাঘ ভয়ঙ্কর পশু নেই, তাই তারা কোনো ভয় না করে সেখানে ঘুরে বেড়াতে পারেন। আমরা নির্জন বন্যপথেই বেড়াইতে ভালোবাসি, তারা নির্জন যে জঙ্গলের পথ সেখানে ঘুরে বেড়াতে ভালোবাসেন লেখিকারা। সর্প এবং ছিনে জোঁক আছে, অর্থাৎ কি সাপ এবং জোঁক আছে, যে জোঁক রক্ত শোষণ করে নেয়। এ পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় নাই। তাহলে এতদিন পর্যন্ত সাপের সঙ্গে লেখিকাদের দেখা হয়নি, কেবল 2-3 বার জোঁক রক্ত শোষণ করিয়াছে। তাহলে কি সাপের সঙ্গে দেখা না হলেও 2-3 বার জোঁক কী করেছে, রক্ত খেয়ে নিয়েছে। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না। আমাদের যেমন জোঁক দেখলে ভয় লাগে, সেখানকার স্ত্রীলোকেরাও কিন্তু জোঁক দেখলে তারা ভয় পায় না। আমাদের ভুটিয়া চাকরানি, তাহলে ভুটিয়া চাকরানির নামটা কিন্তু মনে রাখতে হবে, তার নাম কি না ভালু। সে বলে জোঁকে কি ক্ষতি করে, রক্ত শোষণ হইলে আপনি চলিয়া যায়। মানে কি জোঁক কোনো ক্ষতি করে না, সে রক্ত, তার যদি রক্ত খাওয়া শেষ হয়ে যায় তাহলে সে আপনি চলে যাবে, নিজের থেকেই চলে যাবে। যেমন আমরা বলি মশা, মশা যদি আমাদের কি কোনো ক্ষতি করবে নাকি, মশা আমাদের রক্ত খেলে চলে গেল, তার মানে কি তার কোনো ক্ষতি নেই? তাহলে সেই রকম সেই ভুটিয়া চাকরানি বলে থাকে রক্ত খাওয়া শেষ হয়ে চলে যাবে, যেন একটা সাধারণ ব্যাপার আর কি। ভুটিয়ানিরা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করিয়া পরে। তাহলে যে ভুটিয়ানিরা আছে সেখানকার যে মহিলারা, তারা কি 7 গজ লম্বা কাপড়, সেটাকে মেয়েরা যেমন ঘাগরা পরে সেরকম ঘাগরার মতো ঘুরিয়ে ঘুরিয়ে কুচি কুচি করে তারা সেই 7 গজ লম্বা কাপড় তারা পরে থাকে। তারপর কি হচ্ছে না, কোমরে একখণ্ড কাপড় জড়ানো থাকে, তো সেটা ঘাগরার মতো করে পরে কোমরে কাপড় জড়িয়ে নেয় এবং গায়ে একটা জ্যাকেট দেয়, আর বিলাতি শাল মাথায় ঢাকে। তাহলে তারা তাদের কটা শরীরে কটা পোশাক রয়েছে? প্রথমে নিচে রইল ঘাগরার মতো করে শাড়ি, তারপর কোমরে রইল একটা কাপড় জড়ানো, তারপর উপরে জ্যাকেট গায়ে এবং মাথায় একটা বিলিতি শাল দিয়ে ঢেকে রাখে তারা। পৃষ্ঠে 2-1 মণ বোঝা লইয়া অনায়াসে তারা প্রস্তর সংকুল আবুড়া খাবুড়া পথ অতিক্রম, আবুড়া খাবুড়া পথ বাহিয়া উচ্চে ওঠে। তাহলে তারা পিঠে 1-2 মণ বোঝা নিয়ে অনায়াসে সেই পাথর ছড়ানো রাস্তা দিয়ে, এবড়ো খেবড়ো সেই রাস্তা দিয়ে তারা উপরে উঠতে পারে। মন বলতে কি, এক মণ সমান 40 কেজি, তাহলে তারা 1-2 মণ অর্থাৎ 40 থেকে 80 কেজি ওজন নিয়ে পিঠে তারা কিন্তু উপরে উঠে যেতে পারে। তাহলে তাদের কত ক্ষমতা। ওইরূপ নিচেও যায়, তাহলে তারা যেমন শুধু উপরে ওঠে এমন না, সেই বোঝা নিয়ে তারা নিচেও নেমে যেতে পারে। যে পথ দেখিলে আমাদের সাহস গায়েব হয়, সেই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে ওঠে। তাহলে যে পথ দেখলে আমাদের ভয়ে জীবন শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা, সেই পথে তারা অনায়াসে ওপরে উঠতে পারে এবং নিচে নামতে পারে। মহিলার সম্পাদক, অর্থাৎ যে মহিলা পত্রিকায় তিনি ঢেকি তরুর কথা বলেছিলেন, সেখানে সম্পাদক কি বলেছিলেন না, সেখানে সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখিয়াছেন, অর্থাৎ মহিলা সম্পর্কে একবার লিখেছেন কি, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। তাহলে রমণীরা দুর্বল বলে তাদের নাম তিনি কি দিয়েছিলেন? অবলা বলেছিলেন। জিজ্ঞাসা করি, অর্থাৎ লেখিকা এখানে সেই মহিলা সম্পাদককে জিজ্ঞেস করছেন যে এই ভুটিয়ানিরাও ওই অবলা জাতির অন্তর্গত কিনা, যে এই যাদেরকে অবলা বলা হয় দুর্বল, এরাও কি সেই দুর্বল অবলা? ইহারা উদরান্নের জন্য পুরুষের প্রত্যাশী নহে, এরা পেটের ভাতের জন্য এরা কিন্তু পুরুষদের দিকে চেয়ে থাকে না, সমভাবে অর্জন করে, এরা পুরুষদের মতোই এরা নিজেরা অর্জন করতে পারে। আবার কোথাও কোথাও কি বরং অধিকাংশ ক্ষেত্রে পাথর বহিতে দেখি এদেরকে, স্ত্রীলোকদেরকে। তাহলে বরং কি দেখা যায়, পুরুষদের সমান তো রোজগার করে, আবার কখনো কখনো দেখা যায় যে এরাই পাথর বইছে, পুরুষেরা বেশি বোঝা বহন করে না, বরং পুরুষেরাই বহন করে না বেশি বোঝা। অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়, সবলেরা পথে পাথর বিছাইয়া রাস্তা প্রস্তুত করে। এখানে সবল বলে কাদের ব্যঙ্গ করছেন লেখিকা? পুরুষদের ব্যঙ্গ করছেন, যে অবলারা এখানে পাথর বয়ে নিয়ে যাচ্ছে, অথচ যাদেরকে ওই মহিলা পত্রিকার সম্পাদক তিনি সবল বলছেন, তারা আসে পাথরটা নরম কাজ, যেটা সহজ কাজ, সেই পাথরটা বিছিয়ে দেওয়ার কাজ করছে তারা।
ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে, আর আমি বড় করছি না, এখানে শেষ করছি। তবে যদি এর পরের অংশটা যদি শুনতে এটা ভালো লাগছে এবং এর পরের অংশটা তোমরা জানতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এর পরের যে পার্টটা রয়েছে সেই অংশটা আমি দ্বিতীয় পার্ট করে আমি আলোচনা করে দেবো। তো আর কমেন্ট করতে ভুলো না। আর সঙ্গে আরেকবার বলে দিচ্ছি যে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।